শুধুমাত্র একবার টাচ করবেন, তারপর যা হবে দেখে কিন্তু আপনি সত্যি অবাক হয়ে যাবেন এবং দেখার সাথে সাথে পাগলও হয়ে যেতে পারেন। প্রথমত আমি অ্যাপ্লিকেশনটিকে ওপেন করলাম। অ্যাপ্লিকেশনটিকে ওপেন করার পর এখানে দেখুন বাংলা সিলেক্ট করা দেওয়া আছে এবং এখান থেকে ইংরেজি সিলেক্ট করা দেওয়া আছে। আমি এখানে যা বলবো সেটা কিন্তু আমাকে ইংরেজি করে শোনাবে। দেখুন আমি এখানে বলছি, তুমি কেমন আছো?
How are you?
তুমি কেমন আছো?
كيف حالك؟
আমি অত্যন্ত ভালো আছি।
أنا جيد جدا.
যে কোনো দেশের ভাষা কিন্তু জাস্ট আপনি এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে শিখতে পারবেন, তারপরেও আবার এক টাচ করে। তো কিভাবে এই কাজটিকে করবেন চলুন দেখাই দিচ্ছি। তো এই কাজটি করার জন্য ছোট্ট একটি অ্যাপ্লিকেশন আপনাদের ইনস্টল করে নিতে হবে। অ্যাপটি কিভাবে ইনস্টল করবেন একটু পরে আমি আপনাদের দেখাই দিচ্ছি। তো প্রথমত আমরা কি করব, অ্যাপ্লিকেশনটিকে ওপেন করব। এখান থেকে জাস্ট আমরা অ্যাপ্লিকেশনটিকে ওপেন করলাম। তারপর এখানে নিচে পেয়ে যাবেন কন্টিনিউ অপশন, আপনি কন্টিনিউতে ক্লিক করে নেবেন। জাস্ট তারপর এখানে আসবে ইউজ মাইক্রোফোন, আপনি এটার উপর ক্লিক করে নিন। ক্লিক করার পর এখানে ওয়াইল ইউজিং the app এটা সিলেক্ট করে দিন। সিলেক্ট করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, আপনি এখানে জাস্ট নোতে ক্লিক করে নেবেন। নেওয়ার পর দেখুন এখান থেকে কিন্তু জাস্ট ল্যাঙ্গুয়েজটি সিলেক্ট করা আছে। অবশ্যই মনে রাখবেন বাম দিকেরটা হচ্ছে আপনার ল্যাঙ্গুয়েজ যেটা আপনি বলবেন এবং ডান দিকেরটা হচ্ছে যে ল্যাঙ্গুয়েজ আপনি কনভার্ট করতে চান সেই ল্যাঙ্গুয়েজ। আমরা জাস্ট কি করবো, এখন ইংলিশ থেকে এখানে বাংলা ক্লিক করে নেব। নিচের দিকে আসার পর এখানে কিন্তু আমরা বাংলা পেয়ে যাবো। আমরা জাস্ট কি করবো, বাংলাতে সিলেক্ট করে নেব। বাংলাতে সিলেক্ট করে নেওয়ার পর আমরা এখন এখান থেকে ব্যাকে চলে আসবো।
Bangla.
ব্যাকে চলে আসার পর এখান থেকে দেখতে পারবেন স্পেশনাল বা স্প্যানিশ যে অপশনটি আছে সেটা লেখা থাকবে, আপনি এটার উপর ক্লিক করে নেবেন। ক্লিক করার পর এখান থেকে যেই ল্যাঙ্গুয়েজটা আপনি কনভার্ট করতে চাচ্ছেন, ধরুন আপনি অ্যারাবিক বা এখান থেকে ইটালির ভাষা বা যে কোনো দেশের ভাষা আপনি সিলেক্ট করতে যাচ্ছেন, সেটা জাস্ট এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি আপনাদের একটি ট্রিক্স বলে দিচ্ছি, অবশ্যই এটা অবলম্বন করবেন। দেখুন এখান থেকে সৌদি আরবে আসছে, আমি সৌদি আরবকে সিলেক্ট করে নিলাম।
العرب
সৌদি আরবকে সিলেক্ট করার পর এখান থেকে দেখতে পারবেন কয়েকটি অপশন আসবে। ভয়েস, আপনি ফিমেল ভয়েসে শুনতে যাচ্ছেন না মেল ভয়েসে শুনতে যাচ্ছেন সেটা কিন্তু এখান থেকে আপনি সিলেক্ট করতে পারবেন। তাছাড়া এখান থেকে স্লো এবং ফাস্ট আপনি করতে পারবেন। ধরুন আপনি ফাস্ট যদি না বুঝেন তাহলে একটু স্লো করে নেবেন। আমরা এখান থেকে এটা একটু স্লো করে নেব।
العربية.
স্লো করে নেওয়ার পর জাস্ট আমরা এখান থেকে ব্যাকে চলে আসবো এবং এখন আমরা কি করব, জাস্ট যে কোনো একটি কথা আমরা বাংলায় বলবো। দেখুন আমি এখান থেকে বলছি, আমি সৌদি আরব যেতে চাই।
أريد أن أذهب إلى المملكة العربية السعودية.
দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে কিন্তু আমি এখান থেকে যা বলছি সেটা কিন্তু আমাকে একদম আরবিয়ান ভাষায় কনভার্ট করে দিচ্ছে। আমি যদি চাই এখন এখান থেকে ইংরেজি ভাষায় শুনবো, তাহলে আমি এখান থেকে ইংলিশ ইউনাইটেড স্টেটে ক্লিক করে দিব। ক্লিক করার পরে আমি এখান থেকে জাস্ট বলবো আমি নিউ ইয়র্ক সিটিতে যেতে চাই।
English. I want to go to New York City.
আপনি যদি যে কোনো দেশে যান, যাওয়ার পরে আপনি ধরুন যে কোনো ভাষা জানেন না, সেক্ষেত্রে এই অ্যাপ্লিকেশনটি কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। এখান থেকে আপনি বাংলা বললেন এবং এখান থেকে যে ভাষাটি আসবে সেই ভাষাটি আপনি অপরজনকে শোনাতে পারবেন। অর্থাৎ এই অ্যাপ্লিকেশন দিয়ে আপনি বিশ্বের যে কোনো দেশে কিন্তু ঘুরে নিতে পারবেন। চলুন অ্যাপ্লিকেশনটি কি কীভাবে ডাউনলোড করতে হয় দেখে নেওয়া যাক। সিম্পলি অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করার জন্য প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে যাওয়ার পর এখান থেকে সার্চ অপশনে ক্লিক করবেন। দেন এখানে সে হাই লিখে সার্চ করবেন। say hi translator লিখে সার্চ করলে আপনি এই যে অ্যাপ্লিকেশনটি দেখতে পাচ্ছেন এই অ্যাপসটিকে একবার ডাউনলোড করে নেবেন। অবশ্যই ডাউনলোড করার আগে লোগোটিকে দেখে নেবেন। ডাউনলোড করে ইনস্টল করলে যে কাজটি আমি আপনাদের দেখালাম এভাবে করলে কিন্তু আপনি এই অ্যাপ্লিকেশনটিকে ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং এরকম আরো ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।